কবি চন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের কবিতা অনবদ্য ভেষজ। গ্রীষ্মকালীন দুটি সবজিতে মানুষের দারুণ উপকার করে, সজনে ডাঁটা আর এঁচোড়ের বিভিন্ন রান্নার খাবারে। নিম সজনা ডাঁটা চচ্চড়ি কিংবা সজনা ডাঁটার শুক্তো বাঙালি জাতি বহু যুগ ধরে হয়ে আছে যে ভক্ত। কমলা লেবুর সমান ভিটামিন সি গাজরের চেয়ে প্রায় দেড় গুণ বেশি। ভিটামিন এ আমরা পেয়ে যাই ভাই, কলার চেয়েও দেড় গুণ বেশি পাবে পটাশিয়াম ভাই। আমন্ড বাদামের চেয়েও তিন গুণ বেশি ম্যাগনেসিয়াম, দুধের চেয়েও সাড়ে তিন গুণ বেশি ক্যালসিয়াম পাবে। তাহলে সজনের ডাঁটা কেন খাওয়া ছেড়ে দেবে ভাই? এরপরে আছে গাছ পাঠা তথা এঁচোড়ের গুণাবলী ভাই। দেহ মন সুস্থ রাখতে কারোর সঙ্গে তুলনা নাই। পটাশিয়াম, ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট হৃদরোগে দারুণভাবে কাজ করে, সরিয়ে রাখে রোগ আগে। ভিটামিন এ, ভিটামিন সি এঁচোড়ে অবশ্যই পাবে। থায়ামিন, রিবোফ্লাভিন, আয়রন উপকারী লাগে। নিয়ে আসে zinc, beta carotene, B one এবং বি টু। শরীরের রোগ তোমার হতে দেয় না অবশ্যই। এই অনবদ্য ভেষজ দুটি গ্রীষ্মকালে খেলে পরে সাহায্য করবে পথ্যের মতো তোমার পবিত্র শরীরে। ধন্যবাদ। আপনাদের ভালো লাগলে কবির লেখা সার্থক হবে।